পেতে দিল, বসার জন্য আসন পেতে দিল এবং তাদের হাতে একটি করে ছুরি দিল। এবং জুলাইখা বলছে যে বুবুরা, আমি জুলাইখা যখন আদেশ দেব এই ফলগুলো কাটবে। তাদের হাতে, সবার হাতে করে একটা করে ফল দেওয়া হলো। তখন জুলাইখা বলছে, বুবুরা, আমি জুলাইখা যখন আদেশ দেব ওই ফলগুলো কাটবে। তখন জুলাইখা ইউসুফ নবীকে বলল, হে ইউসুফ, আদেশ করো। তখন ইউসুফ নবী আদেশ করলো, একটি ফলের থালা নিয়ে এইদিকে গেল আর একবার এদিকে এলো। তার মধ্যেই মিশরের সুন্দর সুন্দর নারীরা তাদের ফল হাতে যেই ফলগুলো ছিল সেই ফলগুলো না কেটে তাদের আঙুলগুলো কেটে দিয়েছে, কিন্তু তাদের কোনো হুঁশ নেই। তাহলে ইউসুফ নবী কত সুন্দর দেখতে ছিল। তাই কবি কি লিখছেন শুনবেন। কি দিকে যে গড়িল তোমায় এত অপর সুন্দর করে, যে দেখে তোমার চেহারা যাই দুনিয়া সবই ভোলে। কি দিকে গড়িল তোমায় এত অপর সুন্দর করে, যে দেখে তোমার চেহারা যাই দুনিয়া সবই ভোলে। যাকে দেখে আকাশের ওই চাঁদ দেখে দেখে শরমে লুকায়, যার জ্ঞানে বাগিচার সব ফুল সুবাসে হার মেনে যায়। সে নুরুল আলা নূর দয়া মায়া রাসূল, সে নুরুল আলা নূর দয়া মায়া রাসূল, যার প্রেমে পাগল জামানা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা। ফুলের সেরা ফুল মোর মুহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, পেলাম নূরের খাজানা,
পেলাম নূরের খাজানা।
ফুলের সেরা ফুল মোর মুহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোর মুহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা। ফুলের সেরা ফুল, ফুলের সেরা ফুল মোর মুহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা। ফুলের সেরা ফুল। নারায়ে তাকবীর।
এই বছরে একটি গজল উঠেছে।